হয় বা এই টেস্টারের সাহায্যে কিভাবে বিদ্যুতের উপস্থিতি পরীক্ষা করতে হয়। আমরা শিখবো টেস্টারটা ধরা সঠিক নিয়ম। টেস্টারটা ধরার জন্য টেস্টারের যে এই টার্মিনালটা আছে, এখানে আমাদের হাতের এরকম আঙ্গুল টাচ করাইতে হয়, আমাদের হাতের আঙ্গুল টাচ করাইতে হয় এবং এই টেস্টারের যে মাথাটা আছে, এই মাথায় আমাদের এরকম ফেজের টাচ করাইতে হয়। যখন আমরা টেস্টার ধরবো তখন আমাদের কি করতে হবে, এই এই মাথায় আঙুল রাখবো এবং এরকম দুই হাতের আঙুল দিয়ে আমরা এটাকে নর্মালি এরকম মাঝখানে গ্যাপ থাকবে, আমরা ফেস শো করব। যখন আমরা এই এইটা করব তখন আমাদের এখানে যথেষ্ট আলো থাকবে, আমরা যে কোনো পাশ থেকে আমরা দেখতে পারবো যে আমাদের বিদ্যুৎ আছে কি নেই, এটা ধরবো। অন্যথায় যদি আমাদের আলোর মধ্যে থাকি, যেখানে আমাদের স্বাভাবিক অবস্থায় টেস্টার দেখতে বা টেস্টারের যে লাইটটা দেখতে অসুবিধা হচ্ছে, ওই অবস্থায় আমরা এখানে এরকম ভাবে একটা অন্ধকারের সৃষ্টি করবো এবং দ্বিতীয়বার আমরা এটাকে এরকম টেস্টারে ফেজ শো করাবো। এই অবস্থায় আলোর মধ্যে আমরা আমাদের টেস্টারটি খুব সহজ এবং ক্লিয়ার দেখতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে টেস্টার ধরতে পারবো।